আসসালামু আলাইকুম।
বলো বলো।
আঙ্কেল, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
হ্যাঁ
একটু কথা বলতে পারি?
বলো তো গেল।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো আঙ্কেল, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ, যে আপনি ভালো আছেন। তো আঙ্কেল, আপনার নামটা জানতে পারি?
আমার নাম আবু বক্কর।
হ্যাঁ জি, আবু বক্কর সিদ্দিক। চমৎকার একটি নাম আপনার, চমৎকার একটি নাম আপনার।
হ্যাঁ হ্যাঁ
এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ।
হ্যাঁ
ছোটবেলা থেকে আপনার অত্যন্ত সাহস ছিল, তাই না? আপনাকে দেখে সেটা বোঝা যাচ্ছে। তো আঙ্কেল, আসলে আপনি কি ভোটার হয়েছেন?
জি বলেন।
ভোটার আপনি হয়েছেন। তো আঙ্কেল, আসলে আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
হ্যাঁ
কোন দেশের ভোটার হয়েছেন?
bangladesh.
bangladesh এর ভোটার আপনি হয়েছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আঙ্কেল, যেহেতু আপনি bangladesh এর অত্যন্ত একজন সাহসী মানুষ এবং bangladesh এর ভোটার, bangladesh এর নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার bangladesh এর সরকার কে হতে পারে?
এটাকে বলা যায় কত কার ভাগ্যে আল্লাহ কার সম্মান দান দিবি, এটা বলা যাবে কত।
হুম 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 আচ্ছা আঙ্কেল, আপনার বয়সটা কত হতে পারে?
পরে আসি কাছাকাছি গেছে,
প্রায় ৮০-র কাছাকাছি বছর বয়স আপনার। তো এই যে ৮০-র কাছাকাছি বয়স আপনার, আপনার কোনো আইডিয়াই হচ্ছে না, কোনো আইডিয়াই হচ্ছে না যে কি হতে পারে? আপনি কোনো কিছু আইডিয়া পাচ্ছেন না?
হয়তো মনে করো আসি কাছাকাছি গেছে। এখন আইটা কি কত অসুখ মানুষ, বেমার মানুষ।
হ্যাঁ,
কে আসতে পারে bangladesh?
হ্যাঁ
জামাত না bnp না কে আসবে সেটা তোমাকে জিজ্ঞেস করো।
না সেটা বলা যায় না বা কে আসবি, জামাত আসবি কি bnp আসবি কি।
সেটা বলা যাবে না। হ্যাঁ হ্যাঁ, তার মানে আপনি, হ্যাঁ হ্যাঁ, তার মানে আপনি যেটা বোঝাতে চাচ্ছেন সেটা হলো যে সঠিক একটা নির্বাচন হলে আসলে আমরা দেখতে পারবো বা জানতে পারবো কি সরকার হলো, ঠিক কি না?
হ্যাঁ হ্যাঁ
অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব সুন্দর করে এবং অত্যন্ত সাহসিকতার সহিত আপনি কথাটি বলেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ওটা জন্য হয়তো আল্লাহ যে কার সম্মান দান দিবি বাবা। হ্যাঁ।